প্রবাসী ভাইরা কই আপনারা? তাড়াতাড়ি রেমিটেন্স পাঠান। আমাদের বাংলাদেশ টিম টাইগার্সরা বাংলাদেশে আসতেছে দুবাই থেকে। এখন তো তাদের মাসের বেতন দিতে হবে, মাস তো শেষ হয়ে আসছে, আজকে মাসের ২৬ তারিখ, তো তাদেরকে বেতন টেতন দিতে হবে না? তো প্রবাসীরা তাড়াতাড়ি বাংলাদেশে রেমিটেন্স পাঠান, না হলে তাদের টাকা দিব কিভাবে? বর্তমান সরকারের কাছে আমার একটা চাওয়া, আমি এই সরকারকে বলতে চাই যে বাংলাদেশের আমাদের টিম টাইগার্সরা যে সুন্দর খেলাটা উপহার দিছে এই এশিয়া কাপে অথবা গতকালকে পাকিস্তানের ম্যাচে, এই খেলার সুন্দর উপহার দেওয়ার জন্য তাদেরকে পুরস্কার হিসাবে দুবাইতে কামলা বিষয় রাইখা দেন। রাইখা দিয়া তাদেরকে এক বছর কামলা দিয়া দেখেন যে তারা প্রতি মাসে যেই টাকা বাংলাদেশ থেকে বেতন নেয়, এই টাকা কিভাবে কামাই করে বাংলাদেশে আসতে পারে। তারপরে আবার এক বছর পরে তাদেরকে খেলায় লাগায়েন। আর এই এক বছর পর্যন্ত এরা দুবাইতে শ্রমিক হিসাবে কাজ করুক, কামলা টামলা দেখ, মরুভূমিতে খেজুরের বাগানে কাজে লাগাই দেন, দুমা চাষ করতে দিয়া দেন, দেখবেন যে এমনিতেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এরা তো বুঝে না, এরা তো মনে করেন যে আছে রাজার হালে, এই জন্য এদের খেলার মাঠে ভাল লাগে না। এদের তো ভাল লাগে শুধু মাস গেলে বেতনটা উঠাইবো আর বউ পোলা পান নিয়া ওফ আরামসে কেনাকাটা করবো, মার্কেটার করবো, লাইফ স্টাইল থাকবো অন্যরকম, এরা এটাই মনে করে। তো আমি এই সরকারকে বলতে চাই যে এদেরকে দুবাইতে কামলা ভিসায় রাইখা দেন। আর আমাদের দুবাইতে যারা বাংলাদেশি প্রবাসীরা আছে এরা এদেরকে রাইখা দেন ভাই, এদেরকে রাইখা আপনাদের সাথে একটা বছর কাজ টাজ করান। এরপরে যদি মনে করে না এরা মন থেকে ক্রিকেট খেলবো, দেশের জন্য খেলবো, তখন এদেরকে আবার খেলায় নামায়েন। আপাতত এক বছর হয়তো আমাদের নতুন টিম গঠন করে তাদেরকে খেলান, এদেরকে দুবাইতেই কামলা হিসাবে রাইখা দেন বা শ্রমিক হিসাবে রাইখা দেন, ঠিক আছে? তো আপাতত আল্লাহ হাফেজ।